শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, বিবেচনা করো, যখন একটা পাথর উপর দিকে ছুড়া হয় তখন কি হয়? সে তার আধার ছেড়ে অবিক্ষিপ্ত হয়, ফিরে আসার চেষ্টা করে, আর যতক্ষণ না উৎসে, যেখানে তার বিশ্রাম, ফিরে আসে ততক্ষণ সে সর্বদা গতিশীল হয়। ঠিক সেই রূপে সমুদ্রের জল বাষ্প হয়ে, মেঘ হয়ে, বায়ু দ্বারা চালিত হয়ে, জমে জল হয়ে, বৃষ্টি হয়ে পাহাড়ে পড়ে, পাহাড় বেয়ে ঝর্ণা ও নদী হয়ে, আর যতক্ষণ না তাদের উৎস সমুদ্রে পৌঁছায় বয়ে চলে, সেখানে পৌঁছালে তাদের শান্তি হয়। এই রূপে দেখো, যেখানেই উৎস থেকে বিচ্ছেদ সেখানেই যতক্ষণ না এই বিচ্ছেদ ভাব দূর হচ্ছে ততক্ষণ একটা চাঞ্চল্য আর গতি রয়েছে। তোমার নিজের ক্ষেত্রেও তাই। এখন যেহেতু তুমি নিজেকে শরীর বলে নির্ধারণ করছ, সেজন্য নিজেকে আত্মা থেকে, প্রকৃত সত্তা থেকে পৃথক ভাবছ। এই ভুল নির্ধারণ নষ্ট করার জন্য তোমায় তোমার উৎস ফিরে পেতে হবে, আর তবেই তুমি আনন্দ পাবে।